অনে এই ফুরো ঘরগান ফুরি গেইয়ে। এই ফুন্দুর হঅরগান ছাড়া কিছু বাইর ন ফারে, বাইর গরিয়েরে। নাম অইলদে সুজিত বণিক, দিন ফাল্টা হাম গরে, উগ্গো ফোয়া আছে, বউ আছে, এবং এই প্রতিবন্ধী রিনা বণিক, ইতারা লইয়েরে এই ঘরগানত থাহে। একটু চলন আগে অনরা একটু ঘরগান দেহাই। প্রিয় দর্শক, হাটহাজারী উপজেলার পৌরসভার আলমপুর বণিকপাড়া। এন্ডে 14 এপ্রিল অনর ঠিক সন্ধ্যা 6টার দিকে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘট্টে, কিচ্ছু বাঁচাই ন ফারে, বেয়াগ্গিন ফুরিয়েরে এসে ছারখার অই গিয়ে গই। এন্ডে একদম একেবারে চকুর সামনে যা কিছু আছিল, টিভি, ফ্রিজ, হঅর চুর, বেয়াগ্গিন ফুরিয়েরে ছাই অই গিয়ে। এই যে এখন খোলা আকাশর নিচে বসবাস গরের সুজিত বণিক। বাড়ি এন্ডে ন, শ্বশুর বাড়িত থাহে। আর্থিক অবস্থা ভালা অইলে হয়তো নিজে বিল্ডিং টিল্ডিং গরি ফাইতো। কেন অইছে ঘটনা দাদা?
ও, সন্ধ্যাকালে চুলোর মধ্যে আগুন ধরাই, আগুন ধরাইয়েরে পূজা দিতে আইছি, এন্ডে আসন আছিল, পূজা দিতে আইছি। তারপরে এদ্দুর মধ্যে কিভাবে আগুন লাগি গিয়ে কই ন পারে। ও, আঁই ন আছিলাম, আঁই হামত আছিলাম। আইয়েরে দেখি যে এডে মিরাটর মধ্যে বেক্কুন আঁরে হদ্দে, তোর ঘর জ্বলি যারগই। তোর ঘর জ্বলি যারগই। এখন ঘর। এই তো আঁর বাচ্চা আইছি।
সংসার কেনে চলে?
এই গার্মেন্টসর চরি গরে, আঁই ডেইলি হাম গরি, বাগে যুগে চলি দেরি।
এখন সংসার কেনে চলিব?
ইন অনরার আতত।
হনো সাহায্য সহযোগিতা পাই না এখন পর্যন্ত?
না ভাই।
প্রিয় দর্শক, যারা এখন চাইতে লাইগ্গুন বা পরে চাইবেন, আসলে হয়তো যদি চুরে চুরি গরে, ঘরর বেড়া অইলে থাহে, ডাহাইতে যদি ডাহাতি গরে, ঘরর বেড়া অইলে থাহে, কিন্তু যার ঘরর মধ্যে অন লাগে, ইতের ঘরত বেড়া ন থাহে। যিয়ানর প্রমাণ এই সুজিতুর এবং রিনার ঘর। ইবা তো হাঁদের। কেন অইয়ে ঘটনা?
আঁই সন্ধ্যা চা ন গরি, বাচ্চা দাঁড়াই না, ইন্দি এক্কানা ইয়া দিতাম, পানি দিতাম গে। এখন ইন্দি অন ধরি আইলি গেল। আই ইন্দি পানি মানে তো ওয়ার গো আনি নাই। মা মাইনষে আর টানি ধরি বাইর করলি।
কিছু জমাজাতি আছে না ঘর গরিবে? সাহায্য সহযোগিতা আছে না? ওই দিন হনিকে? অনে কি গরন?
আঁই সরি গরি, কেলি আছে।
এইভাবে প্রতিবন্ধী আজ হ বছর ধরে?
বহুত বছর ধরে। আমার ওই টাইফয়েড জ্বর হয়েছিল তো, জ্বর তো।
প্রিয় দর্শক, এন্ডে আসলে হনো ধর্ম বুলি হনো বিষয় নাই। ইতারার এই দুঃখ দুর্দশা দেখিয়েরে আশেপাশে যারা মুসলিম অন্যান্য পরিবার অল আছে, এন্ডে বিয়াগ্গুন আইস্যি। এন্ডে আর একজন মাদ্রাসার ছাত্র ভাই আছে, এই যে ইয়ান দেখিয়েরে হইল্লা লাগে?
আসলে ইয়ান দেখিয়েরে হইল্লা, মানে এরা ধর্ম, বর্ণ, ইয়ান হনো বিষয় ন। আসলে গত হালিও আইছিলাম, এই অবস্থা দেখি আঁত্তে বেশি হষ্ট লার। যেই হোক মানুষ, মানুষ হিসাবে মানবতার দিক দিয়ে এনারা যেভাবে আছিল তার চাইতে আরো সুন্দর একখান ব্যবস্থাপনায় আইয়নতগান চাই। এবং হাটহাজারী মিরেরহাটর আলমপুরর অধিবাসী সবার হাছে আঁর অনুরোধ, বিয়াগ্গুনে যেন ইয়ানর লাই এগিয়ে আইয়ে এবং সুন্দর একখান ঘর যেন তারা আবার থাইবার আবাসস্থল অয়, এন বিয়াগ্গুনর হাছে আঁর আবেদন।
ইতারার অবস্থা কি দেখতে লাইগ্গুন?
তারার অবস্থা তো যেভাবে দেখি, তারা এভাবে আরো 5 বছরও উড়িয়ে আইবো, এই সুযোগ নাই।
দিনে আনি দিনে হাই দে।
দিনে আনি দিনে হাই, ডেইলি রোজগার করে এই অবস্থা।
আঁরার একজন ছাত্র ভাইয়ে, মাদ্রাসার ছাত্র ভাইয়ে হর, আসলে এটা হনো ধর্ম, জাতর হনো বিষয় নাই। মানুষ, এনে খেটে খাওয়া মানুষ, তারা ঘরগিন মুহূর্তের মধ্যে পুড়ি গিয়ে, অর্থাৎ স্বপ্ন একেবারে জ্বলে পুড়ে ছারখার অই গিয়ে। আর একজন মুরব্বী আছে, অনর বাড়ি হইয়ত?
আঁর বাড়ি মিরাটর ফুদি।
কিল্লাই আইস্যন দে?
আঁর এক্কা চাইতাম আইস্যি যে অন লাগি বলে হালি আঁর জন্যে। আঁই নমাজ ফরি বাইরে মিডির, মানে মিডির মানে মসজিদত্তুন। নমাজ ফরি বাইরে এখন ইতারার জাতি ভাগ্য ইন্দি আঁরো গাঁড়া যারগই, আঁরো হতে বাদ্দা বাদ্দা হয় ইন্দি ধুমো উঠতি। বেশি ধুমো। অন ধইজ্জে ফাল্লা হড়ে। সাদি আর ফিস ফিস ফুনিতে সাদি ফায়ার ব্রিগেডর আবাজ অর। তো এই নো আঁই কিন্তু আঁর ফুয়া আছিল, আঁর ফুয়া সাইডে গিয়ে মানে মোবাইল তুলি লাগি অনেক মানে কি গরম। লই মানে অন বেশি, অনত জিলে। তো এই এদ্দুর মধ্যে আঁরা এই এখন আইলাম তো চাইবাল্লাই।
কেন লাগে দিন দেখি, দেখতে হইলে?
কিন্তু বেশি মানে ডেঁডা মুসলমান ফরিচয় ন, কিন্তু বিয়ান তো মানে কি রক্ত একখান।
মানুষ।
মানুষ, মানুষ ডরি অইলে। কিন্তু দেখতে তো খারাপ দেখা যার। তো অনরা একখান সহযোগিতা গরিবে বিয়াগুনে দেশত্তে ফারাইলে মানে হাটহাজারী থানার বিয়াগুনে মানে যেদ্দুর ফারে এদ্দুর একখান সহযোগিতা গরিবে।
প্রিয় দর্শক, এই যে আঁর মাদ্রাসার ছাত্র ভাই, ইন্দি আঁর মুরব্বী, এই যে ইতারা সামনে বা ইন্দি আঁরার যারা ভাই অল আছে, আসলে এন্ডে হিন্দু, মুসলিম, অন্যান্য যে হনো ধর্মর মানুষ বিয়াগ্গুনে মিলেমিশে বসবাস গরে। ইতারা যে ঘরগান ফুরি যনে বিয়াগ্গুন ব্যথিত। বিয়াগ মানুষ আইর, কেউ সান্ত্বনা দের, কিন্তু মানুষর আর্থিক অবস্থা অবশ্যই হারাপ। তারপরও তো আঁরা মানুষ, মানুষর লাই। আঁর মনে অদ্দে এই যে আজি সুজিত বা রিনা, ইতারা যারা আছে মুরব্বী, ইতারা ঘরগান আজি ফুরি গিয়ে, এ ফোয়াও মোবাইলর হাজ গরে, মোবাইলে হাজ শিখের দে। তো বাফে ফুতে হনর মেইন ঘররে এনে সাপোর্ট দের দেরি। আঁর মনে ন অয় ইতারা এই যে আঁর মাদ্রাসার ছাত্র ভাই যে হতান হইয়্যে, 5 বছরও সম্ভব ন। তবে 5 বছর ন, চাইলে 15-20 দিন, 1 মাসও সম্ভব।
প্রত্যেকে যদি কিছু না কিছু সাহায্যের হাত বাড়ায় দেয়, কেউ হয়তো একখান টইন কিনি দিয়ে, কেউ হয়তো এই তোরা গরি তার কিনি দিয়ে, কেউ হয়তো কিছু টিঁয়া দিয়ে, এইল্লে গরি যদি দে যায়, আঁর মনে হয় এই মানুষ যিন খোলা আকাশের নিচে বসবাস গরের, ইতারা হয়তো এর মধ্যে আবার এক্কান ঘর, একেবারে এহন টইন দিয়েরে এক্কান, টিন শেড দিয়েরে এক্কান হয়তো এক্কান ঘর এক্কান ইতারা হয়তো বাঁধিত ফারে। পাশে পুকুরও আছিল, কিন্তু ওই যে আগুন, আগুন তো কিছু গরিবার নাই, আগুন লাগিয়ে তো গিয়ে গই বিয়াগ্গুন। অনর উগ্গো মোবাইল নাম্বার হন তো দাদা?
01876।
ইক্কেত্তুন হন।
01876 387675।
ইবাত হনো বিকাশ বা হনো কিছু আছে?
বিকাশ, বিকাশ আছে।
বিকাশ করা আছে। আমি একটু অনুরোধ জানাই, আঁরা যারা ভিডিও, যে হনো ধর্মর মানুষ হন না কেন, মানুষ অইলে অইল আর কিছু ন, দেশত প্রবাসত যে যিত আছে, এন্ডে হনিকায় জাত, ধর্ম, বর্ণ, উঁচু নিচু, এই সমস্ত বিষয় মাথাত ন আনিয়েরে মানবতাবাদী ভাই অল যারাতে কিছুটা সহায় সম্বল আছে, আঁর মনে হয় এই সুজিতর পরিবারর দিকে যদি চাই দয়, হয়তো ইতারা আবার মাথা তুলিয়েরে থিয়াইত ফারিবো। চিটাঙ্গি ভাই ব্রাদার অল, যে যেক্কেত্তুন চন, আঁই সুজিত দার নাম্বারগো এন্ডে দি রাখির, এনে ব্যথিত বিয়াক মানুষ এন্ডে আইস্যে, আইয়েরে আসলে সান্ত্বনা দের। তই প্রকাশ্যে ফারন, গোপনে ফারন, যে কোনো ভাবে, তার মাদ্রাসার ছাত্র ভাই আছে, ভাইজান, হন্ডে অনর বাড়ি হইয়ত?
আঁর বাড়ি অইলদে এনে আলামপুর, নানার বাড়ি এডে, পাশে বাসাত থাহি।
আচ্ছা, অনারা হনো উদ্যোগ লইতে লাইগবো না বা অনারা হনো কি আইলে উদ্যোগর চেষ্টা গইত্তে লাইগবো না ইতারার লাই?
অবশ্যই উদ্যোগর চেষ্টা গরন দরহার, এখনো পর্যন্ত তেমন হনো উদ্যোগ লওয়া ন যায়।
জি।
ইনশাআল্লাহ আঁরা চেষ্টা গইজ্জুম ভালো এক্কান উদ্যোগ যেন লন যায়। এন আঁইও আশা গরির ইনশাআল্লাহ অইবো।
ইনশাআল্লাহ। তো আঁই সুজিতদার নাম্বারগো এন্ডে আঁই দি দির। যে যতটুকু ফারন একটু এগিয়ে আইয়ুন। আঁর হতা অইলদে অনে যদি 100 টিঁয়া দন যায়, হয়তো মানুষ ইয়ে গরিবো। খোদার সৃষ্টি তারা। আজি এগ্গো মানুষ বিপদে ফইজ্জে। এন্ডে আগুন লাগে এই সময় এন্ডে আসলে হনিকারে হই ন লাগে। বলা মুসিবত আইলে হনিকারে হই ন আইয়ে। এর মধ্যে আরগো মানুষ আছে, একটু কথা হইতাম চাই। ইন যারা আইয়েরে দেখি কেন লাগে তারার অবস্থা?
জি, এখন তার তো নিজে তো খারাপ লাগে। ঘর ফুরি গিয়ে মানে কি এক মানুষ একখান ঘরর মানে কি সংসার বরবাদ অই যান। আঁই আইস্যি দে মেডিকেলে পছন্দ, এন্দি আরো আত্মীয় আছে, অসুস্থ মানুষ বেচা বলে আসছি। এখন অনরে দেখি আর আঁই এন্দি আসছি দে।
দেহের খারাপ লাগে না?
খারাপ বলতে অবশ্যই খারাপ লাগে। একখান ঘর মানে কি ফুরি যন, ইয়ান তো অপমান মানে কি আর কিছু নাই, বেশি কষ্ট ইয়ান। তো এখন ওর তো ছেলে নাই, উগ্গো আছে বলে হয়তো, উগ্গো না হওয়া। এখন ইনকামও নাই। আঁই বিশেষ গরি চাই অনর ঘরগান এক্কানা অনরা সাহায্য গরিবার লাই, ঘরগান যেন সংসার ঠিক গরি ফারে তারা। আর্থিক অবস্থা বড় ভালো না।
তো প্রিয় দর্শক, ওনারা
আঁই দেখি দাতা হাল আঁই 1000 করে দি পারি করে। আঁই কিন্তু গরিব মানুষ।
এই মানুষ নিজে দেহিয়েরে আবেগে আবেগতাড়িত অইয়েরে কিছুটা সহযোগিতা গরের। আঁর মনে হয় অনরাও যদি চন দে অয়, অনে কি গরন?
আঁই এল্লে বেকার, আঁই এল্লে কিছু ন গরি। আঁই আগে বাইরে আছিলাম, এহন আসি 3 বছর বাইরেত্তুন। আঁই অসুস্থ, হার্টের সমস্যা তালা চলে একেবারে। আপাতত কিছু ন গরি, এহন বেকার।
চন, উগ্গো মানুষ প্রবাসী আছিল, 3 বছর ধরি এহন বেহার, হার্টে নিজে অসুস্থ। ওত্তে নিজত্তে দেহিয়েরে ও কিছুটা সহযোগিতা গইজ্জে। তো আঁর মনে অদ্দে যে যিত্তুন চাইতে লাইগ্গুন, আঁই উগ্গো নাম্বার এন্ডে দি দির। নাম্বারগো এক্কিনি তুলন তো আবার আঁই হই, নাম্বারগো একটু আঁই তুলি দি, অনেকে স্ক্রিনশট গরন, আঁই একটু ইয়ে গরির। আঁই ওর নাম্বারগো দির, 01 876
876 3876 75।
3876 75। প্রিয় দর্শক, এই নাম্বারগো অনারা একটু স্ক্রিনশট গরন। এই নাম্বারগো অনারা একটু স্ক্রিনশট গরি রাখন, 01876387675। এই নাম্বারগো স্ক্রিনশট গরন, ইবার বিকাশ চালু আছে। যে যতটুকু ফারন ততটুকু সহযোগিতা অনারা ওর পাশে থাইবাল্লা গরিবেন। আঁর মনে হয় বিয়াগ্গুনে কিছু কিছু যদ্দুর ফারন যদি সহযোগিতা গরন দে অয়, হয়তো এই ছোট্ট পরিবারগান হয়তো আবার মাথা তুলি দাঁড়াইবো। আর আগুনর বিষয়ে বিয়াগ্গুন সজাগ থাইবেন, সচেতন থাইবেন। অগ্নিকাণ্ডর ঘটনা ইদানিং বাড়ি গিয়ে, ছোটখাটো ভুলত্তুন অই যার গই।
বেশি ধরনর হারন অইলদে এডে ফাতার বস্তা, লাহরি, ছাদত লাহরি আছিল। আবার চুলো ঘরর আশেপাশে চাইরমিক্কা বিয়াইন আছিল দে লাহরি। ফাতার বস্তা। আগুন বাড়ি গিয়ে এতার লাগি। নতে আগুন আরো বহুত আগে নিফাই এলন যাইতো। ইনত্তুন আগুন বেশি ধইজ্জে।
আচ্ছা, যাক, দুর্ভাগ্য বিয়া কিছু অইয়ে, তো বিয়াগ্গুন একটু সতর্ক থাকা ফরিবো ঘরর মধ্যে যাতে আগুন লইয়েরে আঁরা সচেতন থাকি। তো যাক, দুর্ঘটনা ঘট্টে দে হাটহাজারী পৌরসভার আলমপুরর বণিক পাড়ার। এর মধ্যে সুজিত বণিক, ওর ঘরত, ওর বাড়িও যদি অন্য স্থানে, ওর শ্বশুর বাড়িত থাহে, ওর যিবে যার ঘরত থাহে, রিনা বণিক গার্মেন্টসত জব গরে, ও শারীরিকভাবে একজন প্রতিবন্ধী। এনে এই অভাবর সংসার, তার মধ্যে ঘর ফুরিয়েরে তারার অবস্থা আরো খারাপ অইয়ে। তারার এই হতাইন আঁর মাদ্রাসার ছাত্র ভাই, আঁর মুরব্বী বা আঁর হার্ট রোগী প্রবাসী ভাই, ইতারার হতাইন বা আঁর হতাইন যদি অনার মনত দাগ কাটে, যে যদ্দুর ফারন এই নাম্বারত অনারা কিছুটা সহযোগিতা গরিবেন, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।